প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকের ভাষণটি হলো আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খোলা। সেই ভাষণটা আজকে দিয়েছেন। আজকের তারিখ হলো তিন তারিখ, তিনই আগস্ট দুই হাজার চব্বিশ। হ্যাঁ, একটা ষোলো বাজে সেই ভাষণটা দিয়েছেন। ছাত্ররা উত্তর দিয়ে দিয়েছে, স্টুডেন্টরা সকলে উত্তর দিয়েছে যে সরকারের সঙ্গে সংলাপ সংলাপের প্রস্তাব নাকচ শিক্ষার্থীদের। ঠিক আছে, শিক্ষার্থীরা সরকারের সঙ্গে কোনোভাবেই সংলাপে বসতে চায় না, সেই উত্তরটা দিয়েছে তিনই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা বাজে। হ্যাঁ, পাঁচটা তেরো বাজে। আর সংবাদটা প্রকাশ, প্রধানমন্ত্রীর ভাষণটা ছিল একটা বাজে। ঠিক আছে, দুই তিন ঘন্টা পরেই শিক্ষার্থীদের উত্তর দিয়ে দিয়েছে। সো আপনারও যে উত্তর উত্তর মূল্যবান উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনিও কেন, আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন কেন সংলাপে বসতে চান না, কারণগুলো উল্লেখ করে কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, দেশের চলমান পরিস্থিতি শান্ত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কদের সঙ্গে বসতে চেয়েছেন আওয়ামী লীগ লীগের সভাপতি হাসিনা। ঠিক আছে, শেখ হাসিনা আজ শনিবার গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে এই কথা বলেন প্রধানমন্ত্রী। এরপরে আমরা দেখি তিনি বলেছেন, গণভবনের দরজা খোলা, কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, হ্যাঁ, আমি সংঘাত চাই না, এইগুলো বলছে। সো আপনি বলে দিবেন যে শিক্ষার্থী হিসেবে আপনি কি চান প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করতে অথবা সংলাপে বসতে। সো আপনার মূল্যবান কথাগুলো কমেন্ট বক্সে লিখে দিবেন।